খুব শর্টকাট উপায়ে তৈরি করেছি আজকে সন্ধ্যার নাস্তাটা। এত সহজ, ঘরের উপকরণ দিয়েই তৈরি করে ফেললাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব শর্টকাটে নাস্তাটা তৈরি করব। প্রথমে আমি একটা সসেজ কেটে নিয়েছি, তারপর ফ্রোজেন একটা পরোটা নিয়েছি। ফ্রোজেন পরোটা আমাদের বাসায় সবারই থাকে কম বেশি। তো ওই পরোটাকে আমি লাইন বাই লাইন কেটে নিয়েছি, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সেভাবে কেটে তারপর এটার ভিতরে আমি একটা করে টুকরো সসেজ ঢুকিয়ে দিয়েছি। তো আপনারা যদি চিজ খেতে চান তাহলে চিজ দিয়ে দিতে পারেন। তো আমি এখানে পিজার মতো করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটার ভিতরেও আমি সসেজ দিয়ে দিয়েছি। তারপর একটা ট্রেতে আমি তেল সেটাকে ব্রাশ করে তারপর ডিম ব্রাশ করে সেটাকে আমি এখন ওভেনে দিব। তো বিভিন্ন শেপের করে নিয়েছি, আপনারা আপনাদের যে শেপ পছন্দ সেই শেপে করে নেবেন। তো আমি দুই রকম শেপে করে নিয়েছি, সেটা আপনাদের আমি ভিডিওতে দেখাচ্ছি। তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করার পর এত মজা লেগেছে। সিম্পলি একটা জিনিস কিন্তু খুবই মজাদার ছিল। তো সন্ধ্যায় আসলে একরকম নাস্তা বাসা সবাই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা বোরিং হয়ে যায়। তো একটু ডিফারেন্ট কিছু করার ট্রাই করলাম। তো আমার ছেলে দায়ান এটা খুব পছন্দ করেছে, বলছে নেক্সট টাইম আবার ট্রাই করবা এটা। তো বাসায় ফ্রোজেন পরোটা আর হচ্ছে গিয়ে সসেজ, এই দুইটা দিয়েই তৈরি করে ফেলেছি। তো এগুলো কম বেশি সবার বাসায় থাকে। তো দায়ান আমাকে এখানে এসে একটা উম্মা দিল আর বলছে thank you মা, খুবই মজা হয়েছে। আসলে বাসায় যখন আমি ওর জন্য একটু ডিফারেন্ট কিছু আইটেম করি তখন ওর সেটা খুবই ভালো লাগে, তখন ও খুব আনন্দ পায় এবং খুব তৃপ্তি সহকারে সেই খাবারটা খায়। এটাই আসলে শেষকালে প্রাপ্তি, বাসার সবাই যখন জিনিসটা খাবে বা সেটাকে এনজয় করবে সেটাই আসলে একটা শান্তির জায়গা, শান্তি। তো বাপ বেটা এখান থেকে কথা বলতে বলতে ওরা খেয়েই ফেলছে। তো আমি একটু ট্রাই করলাম আর কি যে কেমন হলো। সত্যিই আসলে খুব মজা হয়েছে, ক্রিস্পি এবং ভিতরে সসেসটা নরম, মানে খুবই মজা লাগছে। মনে হচ্ছে প্রতি বাইটে শেষ হলে আরেকবার খাই আরেকবার খাই এরকম মনে হচ্ছে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন দায়ান আর দায়ানের বাবা অলরেডি শেষ করে ফেলেছে। আপনারা চাইলে চিজটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। চিজটা আমি দিয়েছি, দায়ান চিজ খুব বেশি পছন্দ করে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।